প্রিয় দেশবাসী সম্মানিত মুসলিয়ান কারাম মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংস্থা এটা যেখানেই তারা গিয়েছে প্রত্যেকটা দেশের ভিতরে তারা অস্থির পরিস্থিতি সৃষ্টি করে ওই দেশটাকে তারা জঙ্গি সাজিয়েছে এবং ফলশ্রুতিতে আমার এরাক তারা ধ্বংস করে দিয়েছে আমার আফগানিস্তানে তারা দিনের পর দিন জুলম এবং অত্যাচার চালিয়েছে শেষে তারা সেখানে ভালো করতে পারে নাই তারা তাদের হাতে পরাভূত হয়েছে মুসলমানদের দ্বারা তারা পর্যবসিত হয়েছে মুসলমানেরা বিজয় ছিনিয়ে এনেছে হঠাৎ করে বাংলাদেশের দিকে তাদের নজর পড়েছে ষোলোটা বছর পরে ফেসিস্টদের পরে আমরা এই দৃশ্য দেখতে পাচ্ছি তারা বাংলাদেশে যে নতুন করে একটা ঘাঁটি গাড়ার জন্য চেষ্টা করছে এই চেষ্টা তাদের কিন্তু দীর্ঘদিন ষোলো বছরও তাদের এই চেষ্টা ছিল এখনও তারা চেষ্টা অব্যাহত রেখেছে এই চেষ্টায় যদি তারা সফল হয় বাংলাদেশে কাউমি মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করবে আলেমদেরকে তারা জঙ্গি সাজাবে অলরেডি আমরা দেখেছি ষোলো বছরে যেভাবে আলেমদেরকে নানা ট্যাগ লাগিয়ে দেওয়া হতো এই অল্প দিনের ব্যবধানে এই ট্যাগ কিন্তু আবার নতুন করে লাগিয়ে দেওয়া হয়েছে ট্যাগ লাগিয়ে আলেমদেরকে বলা হচ্ছে যে এই জঙ্গি নতুন করে কয়েকজন এবং জঙ্গি সন্দেহে কয়েকজন আলেমের নামে মামলা হয়েছে এখন যদি আমরা এই বিষয় নিয়ে কথা না বলি প্রতিবাদ না করি আগামী দিন আপনার নামটা প্রথম কাতারে আসবে একটা শাসন কেমন যাচ্ছে এটা ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে এটা বোঝার জন্য দেখতে হবে আলেমদের উপরে জুলুম হচ্ছে কিনা যদি জুলুম হয় তাহলে আপনি বুঝে নিবেন ওই শাসনটা ভালো যাচ্ছে না বর্তমান শাসক গোষ্ঠীর কাছে আমরা পরিষ্কার মেসেজ দিতে চাই এই সময়ে সজাগ হওয়া চাই সচেতন হওয়া চাই ইসলামের পক্ষে ইমান রক্ষার দাবিতে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রকম এজেন্ডা বাস্তবায়নে আমরা বাংলাদেশে মুসলমানরা এটা কোনোভাবেই মেনে নিব না তাদের কোনো এজেন্ডা বাস্তবায়নে আমরা সহায়ক হতে পারি না এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই এ আগামী কিছুদিনের ভিতরে আপনারা দেখবেন বাংলাদেশের দিকে তাদের আগ্রাসনের হাত বাড়াবে এবং অল্প অল্প করে গুটি কয়েক আলেমের নাম দিয়ে দিয়ে তারা জঙ্গি নাটক সাজাবে বাংলাদেশে যেভাবে মাইল স্টনে একটা দুর্ঘটনা হয়েছে তার কিছুদিন পূর্বেই মিটফোর্ডে একজন মানুষকে পাথর দিয়ে আঘাত করতে করতে মারা হল নতুন আরও কয়েকটা বিপদ সংকেত কিছুদিনের ভিতরে আপনারা দেখবেন এগুলো দেখে দেখিয়ে দেশের সিচুয়েশনকে তারা অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করবে আমরা যাতে আমেরিকার চক্রান্ত কোনোভাবে বুঝতে না পারি এই চক্রান্ত করে তারা বাংলাদেশে একটা বিদ গেড়ে ফেলবে এরপরে তাদেরকে হটানোটা আমাদের জন্য একেবারে দুষ্কর হয়ে পড়বে এবং এটা আমাদের জন্য কঠিন হয়ে পড়বে ভয়াবহ হয়ে পড়বে এরকম ভয়াবহ অবস্থা আসার আগেই এখনই আমাদেরকে সজাগ সচেতন এবং সমস্ত আলেমদেরকে ক্ষেত্রে এক হতে হবে তাও হৃদপন্থী সকলে এক হওয়া লাগবে তাদের কোনো অপচেষ্টা আমরা বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব না এটা রুখে দাঁড়াতে আমরা প্রয়োজনে আরও একটা জুলাই অভ্যুত্থানের মতো করে গণ অভ্যুত্থান হতে হবে যেটা ইসলামের পক্ষে হবে নাবি আলি সাল্লা আমাদেরকে সতর্ক করলেন যে কোনো বিজয় পরবর্তী সময়ে যদি আমরা সতর্ক না হই বড় বড় কয়েকটা আজাব আসবে এক নাম্বার আসবে ইমারত সুফাহা নির্বোধরা নেতৃত্ব দিবে আমরা তো তাই দেখতে পাচ্ছি কিছু নির্বোধ লোকদের কারণে মাইন্ড মানুষ পুড়ে মারা যায় তাদের ফ্রি চিকিৎসার কোনো ব্যবস্থাপনা নেই কিন্তু অন্যদিকে যৌন যারা নিজেদের দেহ বিক্রি করে গুনাহের সাথে জড়িত একটা মহল এদেরকে দুই কোটি টাকা দেওয়া হচ্ছে প্রিয় ভাইয়ারা আমার এরপরে একটি গুরুত্বপূর্ণ বিষয় নবী সাল্লা সাল্লাম বলেছেন একটা আজাব আসবে কাসরতুর শর্ত নানা রকমের শর্ত আসবে নানা রকমের শব্দ চয়ন আসবে আলেমদেরকে জঙ্গি বলা হবে এটা আমরা দেখতে পাচ্ছি তিন নাম্বার বিয়াউল হক টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে বহু আলেম এখনও জেলখানার ভিতরে আছে তাদের ব্যাপারে যদি আপনি আইন উপদেষ্টার সঙ্গেও তদবির করেন উত্তর হচ্ছে এটা আমার হাতে নাই এটা অনেক বড় জায়গা থেকে আসছে এর চেয়ে বড় জায়গা কোনটা আমরা একটু জানতে চাই এরপরে আল্লাহর হাবিব বলেছেন চতুর্দিকে রক্তের ছড়াছড়ি হবে গ্যানোসাইড ছড়িয়ে পড়বে রক্তি হয়ে যাবে এরপরে নবী সাল্লা সাল্লাম পঞ্চম নম্বরে বলেছেন কাতিয়া আতুর রাহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে ভাই ভাইকে চিনবে না আপন বোনকে চিনবে না পাড়া প্রতিবেশী চিনবে না শুধু ক্ষমতার কারণে মানুষ এতটা পাগল হবে নিজের আত্মীয় স্বজনকে পর্যন্ত মারবে এরপরে নাবি আলসালাম বলছেন আরেকটি আদাব হচ্ছে এই আদাব নাম্বার ছয় নাবিজাল্লা আলি সাল্লাম বলছেন আকালুহুম ফিকহান যাদের কোনো বুঝ নাই জ্ঞান নাই এরকম ব্যক্তিদেরকে বিভিন্ন পদে বসানো হবে এটা আপনারা মিলায় দেখেন সুতরাং আমাদের এই দেশে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে যারা পঙ্গুত্ব বরণ করেছে যারা এখনো হসপিটালের বেডে শুয়ে আছে এদের সঙ্গে যদি প্রতারণা করতে না চান এখনই আমাদেরকে সজাগ হওয়া লাগবে এক যুগে আন্দোলন গড়ে তোলা লাগবে আল্লাহ আমাদেরকে এই ভয়াবহ ভয়ঙ্কর আদাব যেটা বাংলাদেশের দিকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ধেয়ে আসছে আজাব থেকে আল্লাহ ঐক্যবদ্ধ হয়ে এটার প্রতিরোধ করার তৌফিক দান করুক আমিন আলাইকুম করুকাল সময়ের তিনটি বিষয়কে গুরুত্বের সাথে দিয়েছেন এবং বিশেষ গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন সালাফুল্লাহ তোরা তিনটি বিষয় যদি আপনাকে দেওয়া হয় আপনি কখনো ফিরিয়ে দিবেন না এর মধ্যে একটা হচ্ছে সকাল বেলার যদি কেউ আপনাকে সকাল বেলার নাস্তা যদি কেউ অফার করে নাবিজিৎসাল্লা সাল্লাম ফজরের পরে নাস্তা করতেন সকালবেলায় যদি কেউ আপনাকে নাস্তা অফার করে আপনি সেটা গ্রহণ করবেন এরপরে নাবিজি সাল্লা আলি সাল্লাম রেস্ট নেওয়া অথবা বিশ্রাম নেওয়াকে এত গুরুত্ব দিয়েছেন যে যদি কেউ আপনাকে একটু বালিশ দিয়ে বলে যে একটু বিশ্রাম নিয়ে নেন সামান্য হলেও খাওয়ার পরে একটু কাইলুলা করবেন নাবিজি এটা না করতেন না নিষেধ করতেন না ফিরিয়ে দিতেন না এরপরে নাবি সাল্লাম তিন নম্বরে বলেছেন আর দেহেন আতরের মধ্যে উদ নামক একটি আতর রয়েছে আমাদের সিলেটের সুজানগরে পাওয়া যায় যেটা আরবের কাবাতুল মোকারমার গিলাফের মধ্যে লাগানো হয় হাজরা আসোদে লাগানো হয় কাবার দরজায় ব্যবহার করা হয় এই দেহনীল উদ নামক আতরটি নবী আলে সালাতাম সরাসরি দেহনের কথা বলা হয়েছে যে এইরকম দেহন এই আতর যদি সুগন্ধি যদি কেউ কাউকে দেয় তাহলে তোমরা এটা ফিরিয়ে দিও না তিনটি বিষয় নবীজি অত্যন্ত পছন্দের সাথে এই তিনটি বিষয়কে ফিরিয়ে দিতে নিষেধ করেছেন আমরা অনেক সময় একটা প্রশ্নের সম্মুখীন হই যদি আপনি আপনার স্ত্রীকে বললেন যে তোর উপর গজব পড়ো গজব পড়ো গজব পড়ো তিনবার বললেন বলার পরে মনের ভিতরে খুব একটা ভয় চলে আসছে যে আমি যে তিনবার গজব পড়ুক এটা বলে ফেলছি তাহলে কি তালাক হয়ে গেল তালাকটা অত্যন্ত সেন্সিটিভ ইস্যু এটার জন্য শব্দ রয়েছে সারি এবং কেনায়া স্পষ্ট এবং অস্পষ্ট শব্দ যদি গজব পরক দিয়ে আপনার উদ্দেশ্য থাকে এই যে তার সাথে আমার সম্পর্ক শেষ আজকের এখান থেকেই শেষ হয়ে গেল তিন তালাকে নিয়ত করে ফেলছেন তাহলে কিন্তু তালাক পতিত হয়ে যাবে কিন্তু যদি কোনো নিয়ত নাই এমনি রাগের মাথায় আপনি বললেন কোনো নিয়ত করেন নাই তাহলে কিন্তু তালাক পতিত হবে না এই বিষয়ে আমরা প্রত্যেকে স্পষ্ট জেনে রাখি সালাসুন, হন না জিদ না জিদ না বির বলছেন তিনটা বিষয় হাসতে হাসতেও যদি বলেন রাগের মাথাও যদি বলেন বিরক্তির সহিত যদি বলেন একেবারে খুব রেগে মেগে বলে ফেলছেন অথবা খুব খুব খুশির সহিত খুব খুশিতে আছেন ওই অবস্থায় আপনি বললেন যে এক তালাক দুই তালাক তিন তালাক তাহলে তালাক পতিত হয়ে যাবে হাসতে হাসতে বললেও তালাক পতিত হয় বিবাহ যদি আপনি হাসতে হাসতে বললেন যে কবুল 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 আপনি কবুল বললেন ইজাবার কবুল হয়ে গেল বিবাহটা যেমন হাসতে হাসতে পতিত হয়ে যায় কানতে কানতে পতিত হয় দেখবেন ছেলের চোখেও পানি মেয়ের চোখেও পানি কিন্তু বিবাহ হয়ে গেছে আবার আর রুজ আহ এক তালাক দেওয়ার পরে যদি আপনি হাসতে হাসতে স্ত্রীকে জড়িয়ে ধরেন তাহলে ফিরে আনা সাব্যস্ত হবে ফিরিয়ে আনা সাব্যস্ত হবে সুতরাং এই তিনটি বিষয় খুবই সেন্সিটিভ তালাকের ব্যাপারটা খুবই সতর্কতার সাথে আল্লাহ রব্বুর আলমিন একবারে তালাক দেওয়ার বিষয়টাকে নিষিদ্ধ করেছেন একবারে তালাক দেওয়া যায় না আপনি যদি দিয়ে ফেলেন মানুষকে হত্যা করা যেমন নিষিদ্ধ করা হয়েছে কিন্তু আপনি করে ফেললে তো মার্ডার হয়ে গেল তালাককে নিষিদ্ধ করা হয়েছে একবারে তিন তালাক দেওয়া এটা সন্ন্যতের খিলাফ এটা শরীয়ত পরিপন্থী কাজ আব আদুল হালাল বলা হয়েছে সবচেয়ে নিকৃষ্ট হালাল বলা হয়েছে কিন্তু করে ফেললে সংগঠিত হয়ে যাবে আল্লাহর কাছে আমরা পানা চাই সংসারের সৌন্দর্য আল্লার কাছে কামনা করি আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক দান করুক